হ্যালো গাউজ, আপনাদের নিকট নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি সকলে ভালো আছেন। চাঁদপুরে এক মাস ব্যাপী তারুণ্যের মেলা হয়ে থাকে। প্রতি বছরের ন্যায় এবছরও হচ্ছে, তো আমরা সেই উদ্দেশ্যেই বের হয়ে গেলাম। মেলাতে আমরা ঘুরবো, আপনাদেরকেও দেখাবো। গাউজ, আমি এখানে সিএনজির বাতাসে ঘুমিয়ে গিয়েছিলাম, আর আমার মা সিএনজির বাতাসে গন্ধ পাচ্ছিল, সেজন্য নাকে টিস্যু দিয়ে বসে আছে। এই যে আমরা মেলাতে এসে গেলাম। তো দেখতে থাকুন আমরা কি কি করলাম মেলাতে। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল, আশা করি আপনাদের ভালো লাগবে।
আমাদের মাঝে চায়নাম্যান হাজির। হইছে। Chinaman is coming. সাক্ষাৎকার হচ্ছে। আমাদের ব্লগে আপনাকে স্বাগত।
Thank you.
যা আছে দিয়ে দাও, যা আছে দিয়ে দাও।
এখন আমরা নৌকায় উঠবো। দাদা উঠতে চাচ্ছিল না, ওনাকে এক প্রকার জোরপূর্বকই উঠিয়েছিলাম।
বেহুশ মোটামুটি, উনি জল খাচ্ছে। নৌকায় ওঠার পর বেচারা আরেকবার, আরেকবার।
ভূতের আড্ডা, ভূতের অনুষ্ঠান, টিকিটের মূল্য মাত্র 50 টাকা। ভূতের বাড়ি, টিকিটের মূল্য মাত্র 50 টাকা। যেতে পারবেন। ভূতের বাড়ি, ভূতের আড্ডা, ভূতের অনুষ্ঠান। কাটামুন্ডু কিভাবে কথা বলে, রয়েছে তাল গাছের ভূত, কলা গাছের ভূত, রয়েছে পাপড়া গাছের ভয়ঙ্কর ভয়ঙ্কর ভূত। ভূতের আড্ডা, ভূতের অনুষ্ঠান, ভূতের বাড়ি, টিকিটের বিক্রয় চলছে, টিকিটের মূল্য মাত্র।
ভূত দেখার আগের অনুভূতি। কোথা ভূত? কেমন অনুভূতি? ভূতে কপাল ফুটো করে দিছে।
আমি ভাবছিলাম আপনি ডরাবো।
ভূতের ভয়ে চেয়ার নিয়ে পড়ে আছে।
আমি হাসতে হাসতে শেষ।
এমনি খেলছো না? সেই মজা ভাই।
ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর আমাদেরকে সাপোর্ট করবেন।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।